আপনার বেডরুম থেকে যে ভিউটা পাবেন, এটা এই রাজারবাগ পুলিশ লাইনের যে মাঠটা, এটা যতদিন এখানে এভাবে থাকবে আপনি ততদিন এটা এই ধরনের ফাঁকা এনজয় করতে পারবেন। চলে আসছি রাজারবাগে আপনাদের 1790 স্কোয়ার ফিটের flat, সাথে 120 কার পার্কিং সহ একটা ব্র্যান্ড নিউ flat দেখানোর জন্য চলে আসছি। আপনারা যারা property ক্রয় বিক্রয় অথবা বিজ্ঞাপন দিতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। এটা হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন, লোকেশন দুর্দান্ত, brand new flat, south facing. আপনারা যারা property ক্রয় অথবা বিক্রয় করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, property শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই মাস্টার বেডরুমের বেলকনিতে চলে আসছি আপনাদের ভিউ দেখানোর জন্য। আমি নর্মালি মেইন এন্ট্রি ডোর দিয়ে শুরু করি, আজকে শুরু করছি আপনার মাস্টার বেডরুম দিয়ে। দুটো বেডরুম, দক্ষিণ পাশ এবং ব্যালকনি থেকে আপনি এই ভিউটা পাবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1790 স্কোয়ার ফিট। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা brand new flat, almost ready. আপনি এখনই উঠে যেতে পারবেন এরকম পরিস্থিতিতে আছে, হয়তো বা 2-1 মাস লাগতে পারে সম্পূর্ণ কমপ্লিট হতে। এটা মাস্টার বেডরুমের ওয়াশরুম। আমাদের এখানে flat আছে দুইটি, একটা 1250 স্কোয়ার ফিট, সাথে 120 কার পার্কিং, আর এটা হচ্ছে 1790 স্কোয়ার ফিট, সাথে 120 কার পার্কিং যোগ হবে। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে দুটোতেই সেম। পাশের বিল্ডিংয়ের ডিস্টেন্স অনেক। এটা দক্ষিণ এবং পূর্ব পাশটা পড়ছে। আপনি এই যে ডিস্টেন্সটা দেখতে পাচ্ছেন এটা পূর্ব পাশ। নর্মালি একটা বাসায় বাতাস ঢুকে দক্ষিণ এবং পূর্ব কোনাকুনিতে ঢুকে সাধারণত, এটা এই অ্যাঙ্গেলে আছে। আমরা মাস্টার বেডরুমটা দেখলাম, এরপর আমরা সেকেন্ড মাস্টার বেডরুম দেখব, তারপরে আমরা আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি। এটা সেকেন্ড মাস্টার বেডরুম, এটার সাথে হচ্ছে অ্যাটাচড একটা ওয়াশরুম। রুমগুলোর সাইজ স্ট্যান্ডার্ড 1790 স্কোয়ার ফিটের flat হিসাবে। যেমন আমরা মাস্টার বেডরুমটা দেখেছি, ওটা 16 ফিট বাই 12.5 ফিট, আর এটা হচ্ছে আপনার second master bedroom. Second master বেডরুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই হচ্ছে 13 ফিট ইনসাইডে। এ আর একটা বেলকনি। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনার ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01797082523 নাম্বারে আপনারা আমাদের মতামত জানাতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। এটা হচ্ছে আর একটা বেডরুম। আমরা টোটাল দুটো বেডরুম দেখে নিলাম। আমি আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ ডে লাইটে flat বিল্ডিং ভিডিও করছি এবং আমি যেদিন ভিডিওটা করি ওই দিন মেঘলা আবহাওয়া ছিল, তা নাহলে অনেক আলো আসতো। এবং এটা ফ্লোর আছে খুব ভালো, উপরের দিকে ভালো অ্যাভেলেবেল ফ্লোর আছে। তো দেখুন আপনারা আপনাদের দুটো বেডরুম দেখিয়ে নিলাম। তারপর এই যে স্পেসটা, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। আর একটু আছে আমি দেখাচ্ছি। এটা কিন্তু অনেক লম্বা, আপনার ফিজিক্যালি আসলে বুঝতে পারবেন। কিচেনটা খুবই সুন্দর, কিচেনের সাথে বেলকনি আছে। আপনারা চাইলে কিচেনের ভিতরে ওইটুকু নিয়ে আসতে পারেন। অনেকে ফ্লোরে অনেকে নিয়ে আসছে, যেহেতু এটা সরু একটা, আবার অনেক সময় বারান্দা কিন্তু লাগে রান্নার, মানে রান্নাঘরের সাথে অনেকে চায়। তো বা দেখুন আপনারা এখানে ড্রয়িং ডাইনিং লিভিং স্পেস আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। যেমন এখানে আপনার একটু প্রভিশন রাখা আছে আপনার ডাইনিং ওয়াগন রাখার জন্য, কিংবা আপনার ওখানে আপনার এই হচ্ছে মূলত ফর্মাল ড্রয়িং রুম, এই হচ্ছে বা ড্রয়িং। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ডাইনিং, এখানে লিভিংয়ের জন্য। এখন আপনারা এখানে ডাইনিং করতে পারেন, ওইদিকে লিভিং করতে পারেন, এটা আপনাদের মতো হয়েছে। তো এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এবং এখানে আরেকটা হচ্ছে bedroom number 3 or guest bedroom, যেটাই বলুন না কেন। এই হচ্ছে ওভারঅল property. আপনারা যদি রাজারবাগ পুলিশ লাইনের একদম কাছে প্রাইম লোকেশনে 1250 স্কোয়ার ফিট এবং 1790 স্কোয়ার ফিট দুইটা বেড flat ই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি ফ্লোর ভালো উপরের দিকে নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন 01797082523। আপনারা যদি আমাদের থ্রুতে property ইন্টেরিয়র করতে চান, ডকুমেন্টেশন আপডেট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আমি আপনাদের লাস্টে একটু এন্ট্রেন্সটা দেখাচ্ছি। এখানে এখনও পর্যন্ত কাজ ফিনিশিং হয়নি, হয়ে যাবে ইনশাআল্লাহ খুব দ্রুত। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।